শর্ট কোর্সে মাধ্যমে নিজেকে দক্ষ করে তোলেন, নিজে স্বাবলম্বী হন, আর্ন করেন, নিজের ফ্যামিলিকে সাপোর্ট করেন।
মোটামুটি এক মাস হয়েছে।
আপনার এক মাস হয়েছে, এক মাসে কি শিখতে পারলেন?
এক মাসে ফোনের বিভিন্ন জিনিস চেঞ্জ করা শিখতে পারছি, অ্যাসেম্বল ডিসঅ্যাসেম্বল করা শিখতে পারছি, তারপর টুলস অ্যান্ড ইকুইপমেন্টস এর নাম জানতে পারছি, তারপরে আরো ক্রিটিক্যাল কিছু জিনিসপত্র, যেরকম এখন আমাদের মাইক্রোফোনের ক্লাস চলতেছে, মাইক্রোফোন শিখেতেছি, তারপরে হ্যাঁ কিভাবে লাগাতে হয়, খুলতে হয়, তারপরে যদি মাইক্রোফোন খোলার সময় কি কি প্রবলেম ফেস করবো আমরা, এইসব জিনিস শেখানো হইতেছে।
আচ্ছা, একটা মাইক্রোফোন কিভাবে লাগাতে হয়, নষ্ট হয়ে গেলে রিপেয়ার করতে হয়, কি কি জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে এই জিনিসটা আবার নষ্ট করা যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ, মাইক্রোফোন লাগাইতে যে আচ্ছা নষ্ট, সেটারও অপশন শেখানো হয়েছে, সেটাও দেখানো হয়েছে।
না না, নষ্ট নষ্ট হইলে কি করতে হবে, হ্যাঁ বিপদে পড়লে কিভাবে উদ্ধার করতে হবে সেটাও দেখায়।
আচ্ছা
জি, এটা হইতেছে আমাদের এনএসডি এর গাইডলাইন।
আচ্ছা,
এখানে হইতেছে আমাদের যা যা শেখানো হয় তা তার লেখা আছে যে আসলে আমাদের কি কি শেখানো হবে, যেরকম আমাদের গাইডলাইন ফলো করে আমাদের শেখানো হয়।
হুম, ওকে, আচ্ছা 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 আচ্ছা, একটা বই দেখে আমরা যা শিখতে পারবো সেম জিনিসটা কিন্তু এখানে প্র্যাকটিক্যাল শেখায়, প্লাস সব শেখানো হবে।
এই যে এইখানে গাইডলাইন, হ্যাঁ এখানে যা যা লেখা আছে সব শিখাবে। জি
এবং এখানেও কিন্তু লেখা আছে প্রত্যেকটা জিনিস কি, এই প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখানো হয়।
জি হ্যাঁ, এই যে হটগান, হটগানের নাম বলা হয়েছে ডিসি পাওয়ার সাপ্লাই, এই যে হটগান, এই যে ডিসি পাওয়ার সাপ্লাই, তারপরে এই যে অ্যাভোমিটার, যা যা লেখা আছে সবই এখানে আছে।
আচ্ছা, অ্যাভোমিটার, এটা সবই এখানে আছে।
জি,
যারা বেকার আছেন, তরুণ উদ্যোক্তা আছেন, পড়াশোনা করতেছেন, পড়াশোনা শেষ করে একটু সময় পাচ্ছেন, সেই সময়টা যদি আপনি মোবাইল সার্ভিসিং এ দিতে পারেন, আপনি আমি আশা করব যে আপনি কিছু একটা শিখতে পারবেন। অন্তত এই হাতের কাজ শিখলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন আপনি ভালো কিছু করতে পারবেন। তো মোবাইল সার্ভিসিং কোথায় শিখবেন আজকে কিন্তু বিস্তারিত এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আজকে চলে আসছি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে। আমার সঙ্গে রয়েছে এই ট্রেনিং সেন্টারের যিনি প্রধান শিক্ষক, যিনি প্রধান ট্রেনার, তার সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছে বাপ্পি ভাই। বাপ্পি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। অনেকেই, এরা কি সবাই ট্রেনিং ট্রেনিং করতেছে?
জি, এখানে সবাই ট্রেনি, তারা তারা ট্রেন নিচ্ছে। এটা ব্যাচ ফর ফিফটিন।
এরা কি সবাই মোবাইল সার্ভিসিং শিখতেছে?
জি, ডেফিনেটলি।
আচ্ছা, এখানে কি কি কোর্স হয়ে থাকে?
কোর্সের ডিউরেশন হচ্ছে আপনার একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে অ্যাডভান্স। তো বেসিকের মেয়াদ হচ্ছে তিন মাস, আর তার সাথে এক্সটেন্ড হয় এক মাস, চার মাসের মধ্যে অ্যাডভান্স শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার বা একটা ইউজার যেসব প্রবলেমগুলো সাধারণত ভুগে, ওই ভোগান্তি প্রবলেমগুলো কীভাবে ডায়াগনোজ করবে, সলভ করবে, এই টোটাল কনসেপ্ট এখানে ক্লিয়ার করা হয়।
জি, আচ্ছা, কেউ যদি নতুন আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চায় তাহলে তার কি কি পদক্ষেপ নিতে হবে বা কি কি সিস্টেম রয়েছে?
এটা কোনো নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া নেই, আপনি অক্ষর জ্ঞান সম্পন্ন মানুষ হলে চলবে।
আচ্ছা
আমাদের পেজ পেজগুলোতে আপনার একটা সার্কুলার দেওয়া থাকে কীভাবে অ্যাডমিশন নেবেন, নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন ডিরেক্টলি, অথবা আমাদের পেজগুলোতে যোগাযোগ করতে পারেন মেসেজের মাধ্যমে।
আচ্ছা, আপনাদের এখানে হচ্ছে দুইটি কোর্স করানো হয়, যেটা হচ্ছে অ্যাডভান্স এবং বেসিক।
বেসিক জি,
আচ্ছা, তো বেসিক শুরু আসলে কতদিন করতে পারবে বা বেসিক কতদিন ধরে শিখতে পারবে?
বেসিক তিন মাস সময় লাগবে, যেটা বললাম আগেও, আর তার সাথে অ্যাডভান্স যোগ হবে এক মাসের।
তিন মাস। আচ্ছা, এই তিন মাসে একটা স্টুডেন্ট আসলে মোবাইল সার্ভিসিং এর কতটুকু কাজ শিখতে পারবে?
আচ্ছা, আমাদের এখানে যারা মেন্টরস আছে তারা খুবই অভিজ্ঞ, এই সেক্টরে অলমোস্ট বিশ বছর বাইশ বছর যাবত তাদের অভিজ্ঞতা।
জি,
আর এগুলো ট্রেনার প্রত্যেকজনই মেন্টরস এবং ট্রেনারগণ তারা বিভিন্ন ট্রেনিং সেন্টার জব করে আসছেন, এই জন্য তারা আসলে জানেন যে একটা স্টুডেন্টকে কীভাবে ছোট থেকে আস্তে আস্তে তাকে ডেভেলপ করতে হবে খুব অল্প সময়ের ভিতর।
আচ্ছা আপনাদের এখান থেকে বেসিক শিখলো, তারপরে অ্যাডভান্স, অ্যাডভান্সে মূলত কি কি শেখা হয় তাদের?
অ্যাডভান্সে আইফোনের ডিপ কনসেপ্টগুলো আছে, যেগুলো আইফোনের আমরা জানি যে ফোনের আইফোনের হেভি ডিমান্ড, তো অ্যাডভান্সের ক্ষেত্রে আইফোনের কনসেপ্টগুলো ডিপলি আলোচনা করা হয়।
আচ্ছা আচ্ছা
আর অ্যান্ড্রয়েড ফোনগুলোতে যেগুলো আমরা বলি যে মানে বিভিন্ন ধরনের রোম রাইট কীভাবে করতে হয়, আইসি কীভাবে রিড করতে হয়, তাকে রিরাইট করতে হয়, এগুলো অ্যাডভান্সের ক্ষেত্রে আমরা প্রোটোকলগুলো নিয়ে আলোচনা করি।
আচ্ছা, এই যে বেসিক এবং অ্যাডভান্স একটা স্টুডেন্ট শিখে আপনাদের কাছ থেকে শিখতে আসলো ঢাকার বাইরে থেকে, তো আসলে তার যে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, তার আত্মীয় স্বজন নাই, এটা কি ব্যবস্থা আপনারা করেছেন?
হ্যাঁ, এটা এটার জন্য এটার জন্য একটা সুসংবাদ হচ্ছে আমাদের আইফিক্স ফাস্টের নিজস্ব তত্ত্বাবধানে তিনটা আমাদের হচ্ছে হোস্টেল আছে। তো তিনটা হোস্টেলে আমাদের বিভিন্ন স্টুডেন্টরা এসে মানে থাকতে পারে খুব অল্প খরচের ভিতরে।
মানে অল্প খরচে আপনাদের তত্ত্বাবধানেই তারা থাকতে পারবে।
জি
মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটি ব্যবস্থা। তো ভাইয়া বেসিক এবং অ্যাডভান্স এই দুইটা কাজ শিখে তারা পরিপূর্ণ শিখে গেল, শেখার পরে তাদের আসলে কি ব্যবস্থা হবে?
জি
চাকরির ব্যবস্থা হবে আপনাদের এখানে?
হ্যাঁ, আইফিক্স ফাস্ট জবের নিশ্চয়তা দিচ্ছে, আমাদের সার্কুলারগুলোতে বলা হয়। তো সেই সব স্টুডেন্ট যারা মোটামুটি এখান থেকে ভালো করবে তাদের মধ্যে একটা কম্পিটিশন থাকে, তাদের মধ্যেও দেখা যায় কি ভালো হবে এটা একটা চেষ্টা থাকে।
রাইট।
আর এখান থেকে যারা বেশি ভালো হয় তাদেরকে আমরা পার্মানেন্ট জব দিই। তবে যারা ভালো না তাদেরকে আমরা জবের সুবিধা করি, বাট এটা ডিপেন্ড করে ওখানে গিয়ে সে কীরকম কাজ করছে তার উপর ডিপেন্ড করে সে কতদিন সেখানে আর কি স্টে করতে পারে।
মূলত আপনাদের তো মোতালেব প্লাজায় হিউজ অনেকগুলো কিন্তু শাখা আছে।
জি, আমাদের মোতালেব প্লাজা আউটলেট অনেকগুলো, ইস্টার্ন প্লাজা এবং বসুন্ধরাতে আমাদের আউটলেট আছে।
আচ্ছা, এই যে আপনাদের যে শাখাগুলো, সেখানেও কিন্তু তারা একটা কাজের, তাদের একটা কাজের ব্যবস্থা হবে।
জি
তো তারা যদি কাস্টমারের সাথে ভালো ডিল করতে পারে, ভালো কাজের অভিজ্ঞতা দেখাতে পারে আপনাদের থেকে শিখে, তাহলে তারা পার্মানেন্ট হয়ে যাবে।
জি, তারা পার্মানেন্ট হয়ে যায়।
আচ্ছা,
অলরেডি আমাদের মোতালেব প্লাজাতে আমাদের ব্যাচ, পুরোনো ব্যাচগুলো পার্মানেন্ট কিছু স্টুডেন্ট আছে, তারা জব করছে এখন, আর্ন করছে।
এখন রানিং এ জব করতেছে আপনাদের আইফিক্স ফাস্টে।
জি জি, এটা গত এক এক বছর যাবত তারা জব করে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতগুলো ব্যাচ এই মুহূর্তে আপনাদের শেষ হয়েছে
আমাদের এই মুহূর্তে ফিফটিন রানিং, সিক্সটিন বিশ তারিখে শুরু হবে।
মোটামুটি?
আমরা আইফিক্স ফাস্ট অনেক পুরনো, এটা সবাই জানে, আমরা দুই হাজার ষোলো পনেরো থেকে আইফিক্স ফাস্ট, কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারটা খুব মানে নতুন করা, আমাদের এক বছর হয়নি।
আচ্ছা আচ্ছা, যাত্রা শুরু আর কি নতুন, তাও কিন্তু পনেরোটা ব্যাচ চলে গেল, শেষ হয়ে গেল।
জি, আমাদের অলরেডি মানে ফিডব্যাক অনেক বেশি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ষোলো ব্যাচে আমাদের কোনো সিট নাই, মানে এটা অলরেডি শেষ, আমরা মেসেজ করেছি আমাদের কোনো সিট নাই।
আচ্ছা
সতেরো ব্যাচে অর্ধেক ফিল আপ হয়ে গেছে।
আচ্ছা, ওকে। তো ভাই একজন স্টুডেন্টের সামনে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ইকুইপমেন্ট আছে, টুলস আছে। তো একজন স্টুডেন্টকে আপনারা কি কি টুলস সামনে দিয়েছেন বা কি কাজ শেখার জন্য দিয়েছেন,
সেল ফোন রিপেয়ার করতে গেলে যেহেতু ন্যানো টেকনোলজি এটা একটা, আর এটা তো নর্মাল চোখে দেখা সম্ভব না, এই জন্য মাইক্রোসফট মানে কাজ করতে গেলে যেসব আপনার অ্যাডভান্স টুলস দরকার হয় সব অ্যাডভান্স টুলস তাদেরকে আমরা প্রোভাইড করে থাকি।
প্রোভাইড করেছেন? তো ট্রেনিং শেষে তাদেরকে কি কোনো টুলস আপনারা গিফট দিচ্ছেন কিনা বা কোনো সুযোগ
এটা শুরুতে শুরুতে আমরা দিয়ে দিই তাদেরকে। আর গিফটের ব্যাপার যেহেতু কথা আসতেছে, আমাদের স্কলারশিপ আছে, ফুল ফ্রি স্কলারশিপ বা ফুল ফ্রি স্টুডেন্টশিপ যেটা বলি আমরা, তো সেখানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতেও তারা এখানে অ্যাডমিশন নিতে পারে।
শুরুতেই দিয়ে দেন? আচ্ছা আচ্ছা,
আবার সেটা না পেলে এইটি পার্সেন্ট না হলে fifty percent, forty, thirty, ten, সর্বনিম্ন ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড় আছে এখানে অ্যাডমিশন।
ছাড় আছে। আচ্ছা, মূলত এই ট্রেনিংটা শিখে বা মোবাইল সার্ভিসিংটা কমপ্লিট করে তারা দেশের বাইরে গিয়ে আসলে কতটুকু সার্ভাইভ করতে পারবে?
আচ্ছা, যেহেতু এটা খুব শর্ট ডিউরেশন কোর্স, আমি বলি যেটা তিন মাসের ভিতর চার মাসের ভিতর আপনি শেষ করতে পারছেন, যেখানে অন্যান্য ট্রেডে আপনি হ্যান্ড স্কিল করতে গেলে চার বছর পাঁচ বছর চলে যায় এবং সে তারপরে আপনার অনিশ্চয়তা থাকে যে আসলে আমি কী করবো। আর টেকনিক্যাল সেক্টরটা যদি আসলে সহজভাবে বোঝেন তাহলে এটা আসলে খুব সহজ। আপনার হ্যান্ড স্কিলকে করতে পারলে আপনি বাংলাদেশ বাহির এবং বাহিরের বাহিরেও যদি হয় সেটা সেখানে আপনি আর্ন করতে পারবেন।
মানে এটা এটার যে আসলে চাহিদা বা এটার যে আসলে যে ডিমান্ড, এটা কিন্তু ওয়ার্ল্ডের সব জায়গাতে আছে,
জি, আপনি এটা টপ নচ টেকনোলজি, আমরা সবাই জানি। বর্তমানে সেলফোন ছাড়া তো গতি নাই।
গতি নাই।
আপনিও এই মুহূর্তে আমার ভিডিও করছেন ফোন দিয়ে।
আগামী আগামী একশো বছরও যদি যায় এই ফোন সার্ভিসিং এর গুরুত্ব থাকবে। আপনারা যারা বেকার আছেন আপনারা এখনই শুরু করেন, বেকার বসে না থেকে ভাইয়া, তাহলে একটা বেকারের জীবনটা অনেক সুন্দর হবে, স্বাচ্ছন্দ্যময় হবে।
জি,
তো অবশ্যই আপনারা আইফিক্স ফার্স্টে চলে আসবেন। তো ভাইয়া আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের এই লোকেশন হচ্ছে হাতিরপুল, সোনারগাঁও রোড, মোতালেব প্লাজা ঠিক পাশেই, সেন্টার পয়েন্টে।
আচ্ছা, আর আরেকটা জিনিস আমি খেয়াল করলাম যে আসলে অনেক বড় মনিটর দিয়ে আসলে আসলে স্টুডেন্টদেরকে ট্রেনিং দেওয়া হয়, কোর্সগুলো শেখানো হয়। ভাই এত এইটা আসলে কতটুকু গুরুত্ব বহন করে আপনাদের যে মনিটরটা? আমি কিন্তু অন্যান্য ট্রেনিং সেন্টারে এতটা দেখি নাই,
ডেফিনেটলি ডেফিনেটলি আপনার স্মার্ট বোর্ড ছাড়া এখনো যে কোনো এডুকেশনাল সেক্টরে আপনি যদি শেখাতে চান স্মার্ট বোর্ড ছাড়া কোনো গতি নেই। এটা শুধু আমাদের একটা training centre, lab two, lab ওয়ানে আমাদের এরকমভাবে অর্গানাইজ করে এরকম মনিটর দেওয়া, এবং ল্যাব থ্রিতে।
প্রত্যেকটাতে এরকম সুন্দর মনিটর দিয়ে স্টুডেন্টদেরকে শেখানো হচ্ছে।
জি,
আসলে এটা একটা স্টুডেন্টদের জন্য খুবই যুক্তিযুক্ত এবং দরকার। তো ভাইয়া যারা আসলে এখনো বেকার আছে, শিখতে চায়, তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলবেন আপনি।
শর্ট কোর্সে মাধ্যমে নিজেকে দক্ষ করে তোলেন, নিজে স্বাবলম্বী হন, আর্ন করেন, নিজের ফ্যামিলিকে সাপোর্ট করেন।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর করে আমাদেরকে একটা সময় দিয়েছেন। তো দর্শক, আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে যারা বেকার আছেন, তরুণ উদ্যোক্তা আছেন, পড়াশোনা করতেছেন, পড়াশোনা শেষ করে একটু সময় পাচ্ছেন, সেই সময়টা যদি আপনি মোবাইল সার্ভিসিংয়ে দিতে পারেন, আপনি আমি আশা করব যে আপনি কিছু একটা শিখতে পারবেন। অন্তত এই হাতের কাজ শিখলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন আপনি ভালো কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।